দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তোলে দে, সবাই দে দে পালে তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালে তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু পাবে না তো কুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা বলেন না। গজলের কথাগুলো কি ভাল লাগছে? যারা বিবেকবান তারা বুঝতে পেরেছেন। এই গজলটা অনেক লম্বা, যদি কারো ভালো লাগে অনলাইন থেকে এটা নিয়ে নেবেন, অনলাইনে আছে, এটা পুরোটা গাওয়া আমার। কথা কি বুঝতে পারছেন আমার? এই কথাগুলো বুঝতে পারছেন? আসলে আমরা যে মাহফিল থেকে, মিলাদ থেকে, নামাজ থেকে, জুম্মা থেকে, পবিত্রতা থেকে দূরে থাকছি, মূলত কারো ক্ষতি হচ্ছে না, ক্ষতি কিন্তু মূলত আমাদের হচ্ছে। আমরা নিজেদের উপর নিজেরা কি করতেছি? জুলুম। আমার আরেকটা গজল আছে, আপনারা একটু খেয়াল করেন, গাইবো? অল্প একটু গাইবো, এটাও আমার লেখা, আমার সুর। আমি বিশেষ করে যুবক ভাইদেরকে মিন করে আমি আগেই বলছি, ভাই তোমাদেরকে খেয়াল করে আমি এই কথাগুলো বলছি, কারণ আপনাদের সমাজ, আমাদের সমাজ, যেই যুবকরা এখানে আছে তাদের সমাজ, প্রত্যেকটা সমাজের দিকে তাকিয়ে দেখেন সামাজিক এত বেশি অবক্ষয়, নীতি নৈতিকতার এত বেশি অবক্ষয়, এত অবক্ষয় আমরা নিব কেমন করে? এটাকে নেওয়ার মতো সেই ভার বহন করার মতো সেই পাওয়ার কি আমাদের আছে? আরে ভাই, আমরা তো পাওয়ারলেস। আমি সুন্দর করে আমি গজলটা গাই, তোমরা শুধু আমার লেখা, আমার কথাগুলো ফলো করো ভাই। হাত জোর করে তোমাদেরকে অনুরোধ করছি, একটু মানসিকতাটাকে স্থির করো। আমি একটা গজল লিখেছি, যে গজলটাই আমেরিকা, ইউরোপ, লন্ডন, পৃথিবীর বিভিন্ন দেশে মানুষের হৃদয় ছুঁয়েছে। অনেক সময় আমাকে আমার ওয়াজের লাইভের মাধ্যমে অনেকে আমাকে কমেন্টস করেছে, হুজুর এই গজলটা একটু শুনতে চাই। আমার লন্ডনে একজন পাগল আছে, এত বেশি ভালোবাসে আমাকে, ওনার সবচেয়ে প্রিয় এই গজলটা। আমি একটু গাই, আপনারা খেয়াল করেন কথাগুলো।
খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলে অচিন দেশে, কুল কিনারা পায় না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলে অচিন দেশে, কুল কিনারা পায় না খোঁজে, গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি। কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীরে। কুল কিনারা পাই না খোঁজে গুড়ে পাগল বেশি রে, গুড়ে পাগল বেশি।
মারহাবা কন্যা। এটা অনেক লম্বা, একটু শুধু ব্যাখ্যা করি। আমার শেষের অংশটা কেমন ছিল? কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে, চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে। সেটা বুঝাইছি আমি পুরোপুরি ফিউচারকে, কেয়ামতের দিনটাকে আমি এই শেষটা দিয়ে আমি কেয়ামতের সময়টাকে বুঝিয়েছি। আপনি এদিক তাকান, আপনি যদি ওই সময় যদি শান্তি খুঁজেন আপনি কি শান্তি পাবেন? কথা বলেন না কেন? আপনি পাগলের মতো ছোটাছুটি করবেন, কোনো হেল্পার আপনি পাবেন না, কারণ আপনি জীবনে কাউকেই তো ভালোবাসেননি। সর্বশেষে আপনার হাতের লাগান নাগালে একজন হক্কানি আলেম ছিল, আপনি তাকেও ভালোবাসেননি, কারণ আপনি অন্যায় করছেন, সে আপনাকে ভুল ধরাই দিলে আপনি তার প্রতি বিরক্ত হয়েছেন। এই জন্য আমি বলেছি কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দী আছো আপন মনের ঘরে,
চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে।
কথা কি বুঝতে পারছেন? আমি আমার যুবক ভাইদেরকে বলছি, আমি আমাকে পাবলিশ করার জন্য নয়, যতটুকু পাবলিশ করার অলরেডি হয়ে গেছে। দেশ থেকে, দেশের প্রবাস থেকে, দেশের বাইরে থেকে এত বেশি প্রোগ্রামের অফার, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমি বলছি আমার দেশে আগে আমি সময় দিই, কারণ আমার দেশের যুবকদের, আমার দেশের মানুষের অবস্থা এমনিতেই ভালো না। আপনি বাংলাদেশে, আজকে আমি প্রোগ্রাম থেকে আপনাদেরকে বলে যাই, আমি চ্যালেঞ্জ করে বলে যাই, বাংলাদেশে কোনো আলোচককে আপনি পাবেন না এভাবে ঘড়ির দিকে না তাকাইয়া, মোবাইলের দিকে না তাকাইয়া কন্টিনিউয়াসলি এভাবে আলোচনা করতে। কেন আমি এত সময় দিই জানেন? ওয়াজে আমার বিষয় থাকে অনেকগুলো, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করবো। এর সবচেয়ে বড় বিষয় হলো যে আমার কাছে মনে হয় আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল, হয়তো আমার জীবনে আমি আর এই মাহফিলটা করতে পারবো না। এই জন্য আমি একেবারে হৃদয় দিয়ে চাইবো আপনাদের কাছে আমি সঠিক তথ্যটা দেওয়ার জন্য। কথা কি বুঝতে পারছেন আমার? বুঝতে পারছেন? আমি আপনাদেরকে আমার লেখা আরেকটা গজল শোনাই একটুখানি, শুনবেন? শুনবেন? কথা বলেন, শুনবেন? সবাই শুনবেন? যুবক ভাইরা তোমরা রাজি আছো শুনতে? আমি একই সুরে দুইটা গজল লিখেছি, একটা হাম একটা নাত। একই সুরে দুইটা গজল, একটা হাম একটা নাত। আমি এখন হাম দিয়ে বাড়িতে আলা শোনাবো তোমাদেরকে, একটুখানি শুনবে এবং কথাগুলো খেয়াল করবে।
এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন, যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। চারদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করলো পাগল, সবই গেলা ভোলে।
ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করেন চারপাশে আলো? আমি আলো দেখতে পাই না। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার হৃদয় থেকে আমি চারপাশে আলো দেখতে পাই না। আমরা মুসলমান হিসাবে আমরা যে আলোকিত হওয়ার কথা ছিল সে আলো নাই, চারপাশ আমাদের অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আমি বর্তমান পরিবেশ সিচুয়েশন নিয়ে গজলটা লেখা, খেয়াল করেন।
চারিদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করলো পাগল, সবই গেলা ভোলে। দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে।
কথা বলেন, আপনার আমার বিপদ দেখলে কি আশপাশের মানুষ হাসে না? কথা বলেন, হাসে কিনা?
দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে, ভুলিবে না প্রভু তোমায়, হবে রে আপন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন।
ঠিক কিনা বলেন? আপনি শুধু সুন্দর মনটা দিয়ে, সুন্দর আখি দুটো দিয়ে পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, দেখবেন আসলে আপনি সুন্দর করে নিতে। এই আমার দিকে তাকান, আপনার জীবন কেউ সুন্দর করে দিবে না, আপনাকে সুন্দর করে নিতে হবে। আপনাকে কেউ কিছু রেডি করে দিবে না, আপনাকে রেডি করতে। ঠিক তেমনি ভাবে আপনি ওপারে যাওয়ার জন্য আপনি নিজেকে নিজে রেডি করে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে রেডি হয়ে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।